কারো হাতে সময় নাই তোমারে এ লইয়া কান্দনের কারো হাতে সময় এ বাফেরে দুপুরবেলা বেলা জানাজা দিছে আসরের পরে বাফের জানাজা হয়েছে কত কান্দা কানছে জিফুতে এশার নামাজের পরে পাশের ঘরের থেকে বাদ তরকারি আনছে এরই ফ্যাট বুড়া ভাত খায় এরা দেখলাম দুপুরে কান্দে অন ভাত খায় আরো গোস্ত লয় আরো পারমিন মুরগা লয় তেলাফিয়া মাছ লয় ডাল লয় বা কি আমরা দেখলাম বিকালে কি কান্দাটা কান্দলেন বুঝেন অর্থাৎ বুঝাইতে চায় ওনার জন্য তো আমি না খাইয়ে মরে গেলে হইতো না ঠিক আছে কাঁদছি তো কাঁদছি অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারো জন্যই কি থাকে না থেমে থাকে এই জন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আখেরাতের ফিকির করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন স্বার্থপরে এই দুনিয়া কারো কথা মনেও রাখে না কারো জন্য থামেও না কারো জন্য এই আমি দুই দিন আগেও দেখছি হাইস্ট গাড়ি ট্রাকের সাথে বাড়ি ঘেয়া হাইয়েস্ট গাড়ির ড্রাইভারটা মারা গেছে কি কষ্টে তাৎক্ষণাত বাইর করছে ড্রাইভারটা কিন্তু দশ মিনিটের ব্যবধানে একটা গাড়িও থামে নাই সব গাড়ি ডানে বামে পাশ কাইটা কাইটা সবাই চলে গেছে কারো হাতে সময় নাই জলজ্জন্ত একটা মানুষ মরে গেছে সে গাড়িটা চলন্ত চলতেছিল এ অবস্থায় ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে মারা গেছে তাহলে স্বার্থ এই দুনিয়া কারো জন্য থামেনি কারো হাতে সময় নাই রে দোস্ত কারো হাতে সময় কারো হাতে সময় দিন শেষে রাত শেষে কি ভাইবা দেখেন আমি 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 একাই আমার সুখে আমি আমার দুঃখ আমি আমার আনন্দ আমি আমার বেদনা আমি ঠিক একদিন কবরে আমি একাই একদিন হাসরের ময়দানে আমি একাই একদিন ফুলসেরাতের গোড়ায় আমি একাই একদিন আমল নামার